লাগিয়ে দিলে আপনার কৃত্রিম পরাগায়ন হয়ে যায়। আসলে একদম আজকে আপনাদের দেখাবো লাউ গাছের কীভাবে কৃত্রিম পরাগায়ন করাইতে হয় আর কি কি উপকারিতা আছে সেটা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো। ফল হয়, এরকম ফল হলেও কিন্তু ফলটি আপনার ঝরে পড়ে বা পচে যায়, বড় হয় না, তখন সেক্ষেত্রে আমাদের কৃত্রিম পরাগায়নের প্রয়োজন পড়ে। তাই কৃত্রিম পরাগায়নটা আপনার কিভাবে করব সেটা আপনাদেরকে এখন দেখাবো। এরকম অবস্থায় আসবে যখন, এটা হলো একটি স্ত্রী ফুল আর এটা হলো একটি পুরুষ ফুল। এইটাকে আমরা ছিঁড়ে, এই পুরুষ ফুলটিকে আমরা ছিঁড়ে নিব। ছিঁড়ে নিয়ে আপনার এরকম একটি অবস্থা আসবে। এটা সামনের এগুলো ছিঁড়ে নিলে আপনার এই অংশটা আপনার স্ত্রী ফুলের যে মাথা আছে, মাথা আপনার এরকমভাবে লাগিয়ে দিতে হবে খুব সুন্দরভাবে। যদি খেয়াল করেন এই জন্যই এটার সাথে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে আপনার কৃত্রিম পরাগায়ন হয়ে যায়। আসলে অনেক সময় মৌমাছি যদি সুন্দরভাবে এই ফুলের মধু যদি সংগ্রহ করতে না পারে তাহলে কৃত্রিম পরাগায়ন করতে হয়। সেক্ষেত্রে আপনার ফলন একটিও মিস যাবে না কৃত্রিম পরাগায়নে। যদি দেখাই, আমি 2 দিন আগে করাইছি, ওই যদি দেখেন ওই জায়গায় একটি জালি আছে, এই জায়গায় একটা জালি আছে, আবার এই জায়গায় একটি আছে। মাশাআল্লাহ, আমি এরকম কৃত্রিম পরাগায়ন করিয়ে দেই, আমার ফলন একটি মিশন আরেকটি আছে। এই দেখেন আমার লাউ এর সাইজ। যদি এরকম আপনি একটু কষ্ট করে দিতে পারেন তাহলে আপনার এই ফলন আপনার কোনো মিস হবে না। একটু কষ্ট করলেই হয়, এটা খুবই সহজ কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।